বগুড়া বিমানবন্দরের একদম কাছে বগুড়া নওগাঁ মহাসড়কের পাশে গড়ে উঠছে বিশাল এক এগ্রো ট্যুরিজম প্রজেক্ট, যেখানে থাকবে শহরের কোলাহল মুক্ত পরিবেশে নির্মল বিনোদনের ব্যবস্থা। এই বিশাল ফাঁকা মাঠে একদিন গড়ে উঠবে নান্দনিক সব প্রকল্প। চলুন একটু কল্পনার জগৎ থেকে ঘুরে আসি। এমন সুন্দর সুন্দর এগ্রো প্রজেক্ট হলে কেমন হবে আপনারাই বলুন। এখানে থাকবে একদম কোলাহল মুক্ত পরিবেশে তিনটি আলাদা এগ্রো ট্যুরিজম প্রজেক্ট। শরিয়া বোর্ডের মেম্বাররা নিয়মিত ভিজিট করেন এই এগ্রো ট্যুরিজম প্রজেক্ট। চলুন তাদের কাছ থেকেই বিস্তারিত শুনে আসি।
আলহামদুলিল্লাহ, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে পুরা একটা গ্রিন জোন, সুজলা সুফলা সবুজ, বগুড়া শহরের অতি সন্নিকটে। আমাদের হাটের ডান বাম পাশে বগুড়া ডোমেস্টিক বিমানবন্দর, খুব অল্প সময়ের মধ্যে যেটা চালু হতে যাচ্ছে। বগুড়া নওগাঁ রোড থেকে ছশো থেকে সাতশো মিটারের ভিতরে এখানে প্রায় আমাদের দেড়শো বিঘা জায়গা ক্রয় করা হয়েছে ইকো সিটির জন্য। এখানে কয়েকটি ভাগ থাকবে, আমাদের সেকশন থাকবে। আলহামদুলিল্লাহ, এখানে আমরা শহরের কোলাহল থেকে বের হয়ে আমরা যেই শান্তিময় এক জীবন চাই কিছু সময়ের জন্য, আশা করা যায় এখানে আসার পরে আমাদের অনেক ভালো লাগবে এবং আমাদের অন্তরাত্মা পরিতৃপ্তি হবে। এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কাজ অল্প সময়েই শুরু হবে, আপনারা দেখতে পাবেন ধান পেকে গিয়েছে, ধান কাটার সঙ্গে সঙ্গে আমাদের স্টার্টিং কাজ শুরু হবে। এখানে আলহামদুলিল্লাহ খামার প্রকল্প থাকবে, দি এগ্রো ট্যুরিজম কৃষি প্রকল্প থাকবে। এখানে আমাদের বিভিন্ন নানামুখী চিন্তা ভাবনা আছে যেগুলির মাধ্যমে আমাদের পরিবার সংসার, আমরা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন বিনোদনের জন্য যাই। দুঃখের বিষয় হলেও বলতে হয় যে আমরা সব জায়গায় গিয়ে বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে ফ্যামিলি নিয়ে আমরা ওঠা বসা করতে পারি না। আশা করা যায় আপনাদের জন্য হালাল বিনোদন কেন্দ্র আমরা তৈরি করতেছি। আপনাদের মানসিক এবং আত্মিক উভয় ধরনের তৃপ্তি পাবেন বলে আমরা আশা রাখি। এবং এখানে বিনিয়োগেরও একটি মাধ্যম থাকবে, যা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে এক ধরনের সফলতা আনতে চেষ্টা করবে এবং এই বিনিয়োগ সম্পূর্ণ হালাল পদ্ধতিতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।